দাজ্জাল বর্তমান জামানার এক নাম্বার দাজ্জাল হচ্ছে শাইখ আহমাদুল্লাহ, দুই নাম্বার দাজ্জাল হচ্ছে আলী হাসান ওসামা জঙ্গি উসামা, তিন নাম্বার হচ্ছে আব্দুল কাইয়ুম পিয়াজু জঙ্গি আব্দুল কাইয়ুম পিয়াজু হারামজাদা। এই শায়েখরা হচ্ছে হারামজাদা, জন্মের ঠিক নাই। কেন কেন বললাম অত কঠিন কথা আমি বলি না, আল্লাহ বলেন কোরআনুল কারিমে উতুল্লুম বাদা জালিকা জানিম, যারা আল্লাহ এবং রাসূলের সাথে বিদ্বেষী করে, রাসূলের সাথে গাদ্দারি করে, বিদ্বেষী করে, তাদের জন্মের ঠিক নাই। আর হালাল জাদা না, হারামজাদা। এখন হারামজাদারা যারা সাপোর্ট করে এরাও হারামজাদা, এরা ডবল হারামজাদা। বেয়াদ্দব ওরা, ওরা শুধু কমেন্ট করে, উল্টাপাল্টা হুমকি দামকি দেয়, কত কিছু যে করে এই বেয়াদ্দবগুলা। আপনারা
আপনারা জানেন যে পুরো হজের সফরে অনেক দোয়া কবুলের জায়গা আছে। এই দোয়া কবুলের জায়গাগুলো কিন্তু এক দুটি বা দু চারটি নয়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি হজের সফরে দোয়া কবুলের পনেরোটি জায়গার কথা বলেছেন, সম্ভবত পনেরোটি। অর্থাৎ এত দোয়া কবুলের জায়গা আপনি পৃথিবীতে আর কোথাও পাবেন না। পৃথিবীর অন্য কোন জায়গায় দোয়া কবুলের এরকম স্পেসিফিক জায়গা বলা হয় নাই। এমনকি মদিনাতেও দোয়া কবুলের স্পেসিফিক কোনো জায়গা নেই যে এই জায়গা দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হবে।
সালামু আলাইকুম। শাইখ আহমাদুল্লাহ রাসূলের নবীয়তের আগের বিষয় নেই। শায়েখ শব্দটা শায়েখ শব্দটা সবার নামের শুরুতে বসান আপনারা।
জনাব আহমদুল্লাহ সাহেব উনি বলেছেন মদিনা শরীফেও নাকি এমনকি দোয়া কবুল হয় না।
আহমদুল্লাহ সাহেব কি দোয়া কবুল হয়?
এক নাম্বার। দুই নাম্বার, মদকে নামাজ পড়া যাবে যদি সে মাতাল না হয়।
এক নাম্বার। দুই নাম্বার মাতাল না হয়।
তিন নাম্বার, চব্বিশ চল্লিশ বছর আগে আমার নবী নবুয়ত নবী ছিলেন না, উনি তো নবুয়তই পান নাই, নবী ছিলেন না, নাউজুবিল্লাহ।
তিন নাম্বার তিন নাম্বার আগে আমার নবী ছিলেন ছিলেন না, নাই নবী ছিলেন না।
এরকম অনেক বুয়া ফতুয়া, বুয়া মাসালা, উল্টাপাল্টা ইসলামের মধ্যে জাল শায়েখ, শাইখ আহমাদুল্লাহ, জাল শায়েখ অনেকবারে দাজ্জাল, বর্তমান জামানার এক নাম্বার দাজ্জাল হচ্ছে শাইখ আহমাদুল্লাহ, দুই নাম্বার দাজ্জাল হচ্ছে আলী হাসান ওসামা জঙ্গি উসামা, তিন নাম্বার হচ্ছে আব্দুল কাইয়ুম পিয়াজু জঙ্গি আব্দুল কাইয়ুম পিয়াজু।
মাসালা মাসালা জাল শায়েখ আহমদুল্লাহ আহমদুল্লাহ শায়েখ তিন নাম্বার হচ্ছে আব্দুল আব্দুল কাইয়ুম পিয়াজু।
এরকম তিন চারটা ইসলামটাকে ধ্বংস করে দিচ্ছে।
এরকম এরকম ধ্বংস করে দিচ্ছে।
যেখানে আমার নবী বলেছেন মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মির রিয়াদুল জান্নাহ, ওইখানে জান্নাতের একটা স্থান আমার নবীর মিম্বর এবং রওদা থেকে মাঝামাঝি জায়গা, ওইখানে মিম্বর আমার জান্নাতের একটা বাগান, ওইখানে দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল।
রিয়াদুল জান্নাহ, এবং কবুল।
আর আমার নবী যেখানে হাদিসের মধ্যে বলছেন
হাদিসের মধ্যে বলছেন
মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো তাকে সাফায়াত করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। কোরআনুল কারিমে সূরা নিসার মধ্যে আমার আল্লাহ বলেছেন রসুল আপনি জানাই দিন, যখন তোমরা ভুল হয়ে যাবে, তোমরা পাপ করে ফেলবে, তখন আমার আমার রওজা মুবারকে চলে আসো।
আমার আল্লাহ বলেছেন।
মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুল মুনাওয়ারার এত দাম, এত সম্মান।
এত সম্মান
আমার আল্লাহ কুরআনুল কারিমে মদিনার ফজিলত নিয়ে আলোচনা করলে দেখা যায় যে মক্কা শরীফে ফজিলত বরকত দিয়েছেন এক ভাগ, মদিনাতে ফজিলত দিয়েছেন বরকত দিয়েছেন দুই ভাগ।
দেখা যায় শরীফে এক
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা ক্ষেত্রে। আর এই জাল শায়েখ দাজ্জাল, ইসলামের এক নাম্বার দাজ্জাল হচ্ছে আহমদুল্লাহ।
জাল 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 হচ্ছে
আবার তাদের মুরিদরা বক্তরা আছে, শায়েখ পূজারীরা, ওদেরকে যদি আমি সুন্দর ভাষায়ও বলি, আমি সুন্দর ভাষায় অনেক বলে দেখছি, অনেকে সুন্দর ভাষায় বলেছে, বললেও দেখা যায় কমেন্টে বকা দিব, গালি দিব, এই বলবো।
পূজারীরা সুন্দর ভাষায় সুন্দর ভাষায় অনেক বলে কমেন্টে গালি তাদেরকে বলে তোমরা
তাদেরকে বলে বলে দেই, তোমরা তোমরাও হারামজাদা। এই শায়েখরা হচ্ছে হারামজাদা, জন্মের ঠিক নাই। কেন কেন বললাম অত কঠিন কথা আমি বলি না, আল্লাহ বলেন কোরআনুল কারিমে উতুল্লুম বাদা জালিকা জানিম, যারা আল্লাহ এবং রাসূলের সাথে বিদ্বেষী করে, রাসূলের সাথে গাদ্দারি করে, বিদ্বেষী করে, তাদের জন্মের ঠিক নাই।
নাই কেন নাই কেন
আর হালাল জাদা না, হারামজাদা।
হারামজাদা
এখন হারামজাদারা যারা সাপোর্ট করে এরাও হারামজাদা, এরা ডবল হারামজাদা, বেয়াদ্দব ওরা।
ডবল হারামজাদা।
ওরা শুধু কমেন্ট করে, উল্টাপাল্টা হুমকি দামকি দেয়, কত কিছু যে করে এই বেয়াদ্দবগুলা। আপনারা দেখবেন ওরা কত বড় বেয়াদব, কি প্রশ্ন একটার পর একটা উল্টাপাল্টা বলতেছে, আবার ওরাই সাফাই খাচ্ছে।
কত বড় বেয়াদব,
আলী হাসান জঙ্গি হুসাম একটা, স্যার আব্দুল কাইয়ুম পিয়াজু জঙ্গি পিয়াজু, ওইটাও আবার আহমদুল্লাহ, জনাব আহমদুল্লাহ, এটা তো ঠান্ডা মাথার কোনি আহমদুল্লাহ। এই যে কয়েকদিন আগে যে কত টুকরা করলো দেখলেন না, লাশ আনার এমপি আনারের, ওইরকম ঠান্ডা মাথার কোনি, ঠান্ডা মাথায় ইসলামটারে ধ্বংস করতেছে জায়গায় জায়গায়। তারে প্রশ্ন করা হয় যে আরেকটা মাসালা দিয়েছে, আপনারা তো দেখেছেন, তাকে প্রশ্ন করা হয়েছে যে হস্তমৈথুন করা যাবে কিনা, বলে যে প্রবাসীরা হস্তমৈথুন করতে পারবে।
করা হয় যে যে দেখেছেন দেখেছেন করা হয়েছে
নাউজুবিল্লাহ, যেটা তো হারাম, হারাম হারামটারে হালাল করা মানেই তো কুফুর, কুফুরি করা, সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়।
হারাম হারাম হালাল করা মানে তো কুফরি করা কুফরি করা খারিজ হয়ে খারিজ হয়ে যায়।
ওরা শুধু শিরিক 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 বিদাত নিয়ে বলতেছে। ওরা যে বড় বড় কুফরি করতেছে, আমার নবীর সাথে গাদ্দারি করতেছে, নবীর সাথে যে আমার নবীর সাথে বিয়াদবি করেছে, সে বলেছে যে নবী চল্লিশ বছর আগে নবী হতেই পান নাই, নাউজুবিল্লাহ।
গাদ্দারি গাদ্দারি বলেছে বলেছে নাই নাউজুবিল্লাহ।
এত বড় গাদ্দার জবান দিয়ে কিভাবে এই রকম কথাবার্তা আসে?
কথাবার্তা আসে,
আর এখন যারা প্রতিবাদ করবে চুরি চুরি করতেছে,
চুরি করতেছে,
তার কোনো দোষ নাই, যে প্রতিবাদ করে হের দোষ সব।
প্রতিবাদ করে হের দোষ সব।
হে বাটফারি সিটারি করতেছে, দাজ্জালগিরি করতেছে, ইসলামটারে বিক্রি করে, পুঁজি করে বিক্রি করতেছে, গাছ বিক্রি করে, এই বিক্রি করে, সেই বিক্রি করে, ও কদিন পর পর বিক্রি করে, এগুলো আবার পুঁজি, এগুলা ব্যবসা।
করে
ও যদি মদিনা ইউনিভার্সিটিতে অনেকে বলে ওর শায়েখ পূজারীরা, ওর বক্তরা মুরিদরা বলতে মদিনা ইউনিভার্সিটিতে পড়ে, তো মদিনা ইউনিভার্সিটিতে পড়লে তো সৌদি আরব থাকার কথা, বাংলাদেশে আসলো কেন?
ব্যবসা ব্যবসা অনেকে বলে আসলো কেন আসলো কেন আসলো কেন বলো?
তোমার শায়েখ বাংলাদেশে আসলো কেন বলো? ভালো যদি হয়ে থাকতো বাংলাদেশে আসার কথা ছিল। সে যদি ওইখানে কি হয়ে যেত, ওইখানে যদি সেটেল হয়ে যেত তো বাংলাদেশে আসতো না।
যদি কি হয়ে যেত, কেন যদি আসতো না,
বাংলাদেশে মারামারি কম, বাংলাদেশে শান্তি আছে।
শান্তি আছে শান্তি আছে।
মানুষ সবাই চায় বাহিরে যাওয়ার জন্য, বাহিরে সেটেল হওয়ার জন্য।
বাহিরে সেটেল জাল শাইখ কথাই নাই নাই আর
আর সে জাল শায়েখ, তার কোনো যোগ্যতাই নাই। আর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর তো বলেছেন তার কোনো সার্টিফিকেটই নাই, মাদ্রাসা কবি মাদ্রাসার সার্টিফিকেট থাকলে দেখাক সে, তো বড় বেয়াদব সে, একটার পর একটা ভুল প্রচার দিচ্ছে।
বলেছেন তার বলেছেন তার কোনো থাকলে দেখাক সে বেয়াদব বেয়াদব
আর তার শায়েখ পূজারীরা যারা ভক্তবৃন্দরা, ওরা কিছু বললেই ওরা বল উল্টা আমাদেরকে অ্যাটাক করে, আমাদেরকে ধরে।
তার শায়খ ভক্তবৃন্দরা ওরা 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 আমাদেরকে আমাদেরকে ধরে।
আমরা বুঝে শুনে তোমাদেরকে জবাব দিতে হবে, তোমরা হারামজাদা।